তারা জন্মসূত্রে শেখ পরিবারের সন্তান, আর আমি বিবাহ সূত্রে হারুনের বউ। আর আমার রাজনৈতিক প্রজ্ঞা পরিচয় হচ্ছে আগে থেকে। পরিবারতান্ত্রিক রাজনীতিক পরিবারের হচ্ছে অত্যাচার নির্যাতনের কারণে পতন হয়েছে, যে কথাটা আপনি বললেন, এটা এখন আমার আর হারুনের ব্যাপার আগে বিশ্লেষণ করতে হবে। যে ৯১ সালে বিএনপি ক্ষমতায় আসছে, তখন আমি বাংলাদেশের একটা ক্রেজ নাম করা ছাত্রনেত্রী। আমি বাংলাদেশে কয়টা টেন্ডারবাজির সাথে জড়িত, কয়টা চাঁদাবাজির সাথে জড়িত, এবং কয়দিন আমি সচিবালয়ের বারান্দায় উঠছি, কোন মন্ত্রীর বাসায় গেছি, কোনো কাজের তদবিরের টাকা পয়সা ইনকামের কোন দাবি দাবা নিয়ে গেছি, এটা আমার পার্টির স্ট্যান্ডিং কমিটি যারা আছেন এটা তাদেরকে প্রথমত বিশ্লেষণ করতে হবে। দ্বিতীয়ত ২০০১ সালে বিএনপি ক্ষমতা আসছে, তো ২০০১ সালে ইভেন পার্টির কর্মী হিসেবে, নেতৃত্বস্থানীয় ব্যক্তি হিসেবে আমি গণভবন বঙ্গভবনে যে দাওয়াতগুলো পেতাম সেটা তো আমি যাইতাম না। অনেক জায়গায় হাজব্যান্ড ওয়াইফ হিসেবে দাওয়াত পেতাম, সেটা আমি যেতাম না, কারণ আমি মনে করি আমি পার্টির কর্মী, ওয়াইফ হিসেবে আমি দাওয়াতটা অ্যাকসেপ্ট করিনি, মানসিকভাবে কখনো করিনি, এবং কোনো জায়গায় আমরা একসাথে যাই নাই। এখন আমরা যারা, আমি আর আমার হাজব্যান্ডের কথা আমি বলি যে যেখানে কোনো দুর্নীতির সাথে জড়িত না, দুর্বৃত্তায়নের সাথে জড়িত না, চাঁদাবাজির সাথে জড়িত না, অপকর্মের সাথে জড়িত না, তাহলে আওয়ামী লীগের পরিবারের দুজনকে পোস্ট দিয়ে দিয়েছে, এটা দু চারটা ঘটেছে আওয়ামী লীগের বেলায়। আমি দেখেছি যে খালেক আর খালেকের স্ত্রী, তারপরে যে সাদেক মন্ত্রী তার স্ত্রী, মহিলা এমপি, এরকম কি দিছিল, দিয়ে এখন তাদের কারণেই পতন ঘটে গেল। শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনা শেখ পরিবার, সে তার পরিবারকে সবাইকে সে পোস্ট দিছে, সেটা তাদের পরিবারের লোকেরা যা ঘটনা ঘটাইছে ১০০ ভাগ ঘটনা শেখ হাসিনা ঘটাইছে, নিজ দায়িত্বে ঘটাইছে যত অপকর্ম। এখানে তার পরিবারের ইয়ে দিয়ে লাভ নাই। তো হাসিনার পরিবারকে নিয়ে আমি তর্ক বিতর্কে যেতে চাই না, আমি আমার বিষয়টা ক্লিয়ার করতে চাই যে যেখানে আমি কোনো রাজনৈতিক বৈষম্য করি না দলের ভিতরে, আমার কোনো দুর্নীতি নাই, করাপশন নাই, ১-১১ গেছে, এবং এই যে ১.৫ বছর গেল, এই ১.৫ বছরে আমার এবং আমার হাজব্যান্ডের নামে একটা কটু কথা কেউ বলতে পারবে না। তাহলে এগুলা, আমি তো সারা জীবন দুর্বৃত্তায়নের বিপক্ষে আমার অবস্থান, আমি তো সারা জীবন সততার রাজনীতি চাই, আমি তো সারা জীবন দেশপ্রেমিক রাজনীতি চেয়ে আসছি, চেয়ে আসবো, যে কতদিন বাঁচবো। তাহলে হাসিনার ওই কোটার সাথে আমার তো কোনো তুলনা হয় না। আর হাসিনা এই ঘটনাটা ঘটাইছে, তার পরিবারের কেউ কিন্তু সক্রিয় রাজনীতি করে আওয়ামী লীগের জন্য স্যাক্রিফাইস করছে এরকম কোনো ব্যক্তিকে কিন্তু নমিনেশন দেয় নাই। আপনি ভালো করে দেখেন তাপসের অবদান কি, ছাত্রলীগ কি আওয়ামী লীগের তাপসের কোনো অবদান নাই, পরশের কোনো অবদান নাই। এই নিয়ে তাদের পার্টির ভিতরে কিন্তু ক্ষোভ ছিল ব্যাপকভাবে। তারপরে ওইখানে ইয়ের জামাই ছেলেকে যে নমিনেশন দিল, শেখ সেলিমের ছেলে, তাকে দিল, শেখ সেলিমকে দিল, এগুলাতে কিন্তু কোনো অবদান আওয়ামী লীগের রাজনীতি তাদের নাই। তাহলে তাদের সাথে আমাকে তোলার কিন্তু এক হবে না। আর তারা জন্মসূত্রে শেখ পরিবারের সন্তান, আর আমি বিবাহ সূত্রে হারুনের বউ, আর আমার রাজনৈতিক প্রজ্ঞা পরিচয় হচ্ছে আগে থেকে। তাহলে আমার রাজনৈতিক প্রজ্ঞা পরিচয় এটা একটা পরিবারের কোটার ভিতরে বেঁধে দিলে তাহলে এইটা তো আর রাজনীতির পরিচয়টা বহন করলো না দল।
আমার ত্যাগটাকে স্বীকার করলো না, আমার স্যাক্রিফাইসকে অস্বীকার করলো। কিছু গৃহবধূ তার স্বামীর সিট ধরে রাখার জন্য রাজনীতিতে আসলো, আর আমি ছাত্র জীবন থেকে করে এসে এক কাতারে আমাকে দাঁড় করায় দেওয়া হলো। তাহলে আপনি যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আমার ক্ষেত্রে প্রযোজ্য না, যে পরিবার শেখ হাসিনা নমিনেশন দিচ্ছে। আমার কথা হচ্ছে পরিবার আর অপরিবার না, রাজনীতিতে স্যাক্রিফাইস কন্ট্রিবিউশন কার কতটুকু। এখানে কেউ পোস্ট পেয়ে রাজনীতি করছে, তার আগে করছে না, কেউ স্বামীর জন্য করছে, তার আগে করছে না। আর আমি তো পোস্ট পেয়ে না, আমার জীবনে পোস্ট আমি আমার যোগ্যতা মাফিক পাইনি, কিন্তু আমি ঠিক সেভাবেই করে আসছি ছাত্রদল থেকে অদ্যাবধি পর্যন্ত। এই জন্য এই আপনার এই প্রশ্ন আমার ক্ষেত্রে প্রযোজ্য না, আমি মনে করি। দেশবাসীও নিশ্চয় তাই মনে করবে।